আজ দেখব পূর্ব বর্ধমানের কাজিরহাট এলাকায় উষাদিঘীর পাড়ে ওলাইচণ্ডী মাতার মন্দির। আমরা জানি রায়গুণাকর ভারতচন্দ্রের উল্লিখিত রাঢ় বর্ধমানের ৮ হাট ১৬ গলির ৩২ বাজারের এক হাট এই কাজিরহাট। ওলাইচণ্ডী মাতার মন্দিরে আসতে হলে বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে টোটো করে গোলাবাগ মোড় থেকে ডান দিকে রাস্তাটা ধরতে হবে। পথে যেতে যেতে দেখা যাবে জুবলি গেট, তারামণ্ডল, রমনা বাগান, সায়েন্স সেন্টার ইত্যাদি।
কদিন তো আসতে পারেনি।
সায়েন্স সেন্টারের পরে দেখা যাবে ডাক্তার বিধানচন্দ্র রায়ের স্ট্যাচু। এই স্ট্যাচু থেকে ডান দিকে রাস্তা ধরে একটু এগিয়ে গেলে তারাবাগের গেট পড়বে।
যাবি না এদিকে? যাবি না?
মোহনবাগান মাঠের পাশ দিয়ে রাস্তা ধরে একটু এগুলেই উষাদিঘীর পাড় পড়বে। উষাদিঘির পূর্ব পাড়ে মা ওলাইচণ্ডীর মন্দির।
মা ওলাইচণ্ডীকে OLABIBI বা BIBI মা বিভিন্ন নামে এই লৌকিক দেবীকে ডাকা হয়। পূর্ণ নাম ওলাইচণ্ডী বা ওলা ওঠা বিবি। ওলা ওঠা রোগের অধিষ্ঠাত্রী দেবী হিসাবে পুজো করা হয় মা ওলাইচণ্ডীকে। মা ওলাইচণ্ডী বা ওলা বিবিরা সাত বোন, যেমন OLABIBI, ঝোলা বিবি, আজগবি বিবি, চাঁদ বিবি, বাহার বিবি, ঝেটুনে বিবি, আসান বিবি ইত্যাদি। দেবীর আবির্ভাবের ইতিহাস যেমন বিচিত্র তেমনি রোমাঞ্চকর। কাজিরহাটের অল্প দূরে গোদার দক্ষিণ পশ্চিম কোণে প্রায় 200 বিঘে আয়তনে একটি দিঘি, যার নাম বেনে দিঘি। এই দিঘির বাসিন্দারা ওই দিঘিতে ছাঁকনি জাল দিয়ে জিওল মাছ, গুগলি, শামুক, কাঁকড়া প্রভৃতি ধরার সময় জালে একটি শিলার মতো পাথর পায়।
এই ঘাটেই পাওয়া যায়। এটা দাদা মা ওলাইচণ্ডী মা তো এই পুকুর থেকে উঠেছিল না? হ্যাঁ, ওই জন্যই বিখ্যাত
বাসিন্দারা ওই পাথর দিয়ে গুগলি শামুক থেঁতো করতে থাকে, কিন্তু আশ্চর্যের কথা, প্রতিদিনের আঘাতে ওই শিলারূপী দেবী মূর্তির কোনো বিকৃতি ঘটেনি।
ওই ঘাট।
তারপর একদিন এই বাসিন্দাদের মধ্যে একজন স্বপ্নাদৃষ্ট হন। স্বপ্নে তাকে মা আদেশ দেন, আমি ওলাইচণ্ডী মা শিলারূপে তোর কাছে আছি, তুই আমাকে উদ্ধার করে কাজিরহাটে উষাদিঘীর পাড়ে বটবৃক্ষের তলায় বেদি তৈরি করে আমায় প্রতিষ্ঠা করে পুজোর ব্যবস্থা কর।
সাধারণত বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে ওলাইচণ্ডীর বার্ষিক পূজা অনুষ্ঠিত হয়। পুজোর সময় মায়ের ঘট আনা হয় এই বেনুপুকুর থেকে। তারপর মায়ের পুজো আরম্ভ হয়। ওই পুজো মণ্ডপে প্রচুর ভক্ত সমাগম হয়। দূর দূরান্ত থেকে ভক্তরা আসে মায়ের পুজো দিতে। বিরাট মেলা হয়। জানা যায় এই লৌকিক দেবীর মাহাত্ম্য প্রচারের জন্য মধ্যযুগে রচিত কাব্যগুলির নাম SATBIBIR GAN. মঙ্গলবার ও শনিবারে ওলাইচণ্ডী পুজোয় নিরামিষ নৈবেদ্য দেওয়া হয়। খুব মনোরম পরিবেশে মা ওলাইচণ্ডী মন্দিরটি অনেকটা সময় কাটানোর মতো আদর্শ জায়গা। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।